ব্যাস চলে এসেছি আমরা রায়ের শ্বশুরবাড়িতে। এই হচ্ছে ওদের ফ্ল্যাট, আর ফ্ল্যাটের সামনেই কিন্তু এরকম সুন্দর একটা গেট করেছে। আর এবার এই গেট পেরিয়েই আমরা এবার যাচ্ছি রায়ের শ্বশুরবাড়িতে। আমি এর আগেও এসেছি, আজকে নিয়ে দ্বিতীয় দিন। এই যে আমার দেওর, এই যে ননদ পরপর কিন্তু ঢুকছে। ওখানে একটা জায়গায় আমরা বসেছিলাম, একটু পরেই রাই সুন্দরী এসে উপস্থিত। এত মিষ্টি লাগছিল ওকে দেখতে। একটু মানে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়েই আমরা ঢুকে পড়লাম এবার রায়ের ঘরে, মানে যেখানে যেটা হচ্ছে ওর শ্বশুরবাড়ির ওর ঘর। সেখানে ঢুকে এই যে আমরা সবাই মিলে এখানে গল্প আড্ডা শুরু করে দিয়েছিলাম। আর এখানে জামাই চলে এসেছিলো, দুজনকে কি মিষ্টি লাগছে না। এই ওদের একটুখানি ফটো তুলে নিয়েই চলে গেছিলাম ছাতে। ছাতেই হবে ওদের ভাত কাপড়ের অনুষ্ঠানটা। ওর থালা সাজানোও শুরু হয়ে গেছে, এবার ছেলে আসছে।
এখনো কিছু বলা শুরু হয়নি, এখনো বলা শুরু হয়নি।
বলছি তার একটা লাগবে। আরে বাবা, আমরা খানে বাড়া নিয়ে এসেছি।
বল।
হ্যাঁ,
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমি নিলাম।
আর তো আস্তে এত আস্তে জোরে।
যাচ্ছে না।
আর বাদ বাকি
ভাত কাপড় তো কাপড় বলে
ও আচ্ছা আচ্ছা, মেকআপটা বল, অন্তত দায়িত্ব নিলাম। তিনবার বল, তিনবার বল, জোরে বল,
জোরে বল, জোরে বল। আমার
হ্যাঁ, মাইক দেবো, মাইক।
তার সঙ্গে আমার জামা কাপড় কাচার দায়িত্ব দিলাম।
কেন দায়িত্ব দিল? কারণ ওয়াশিং মেশিনটা খারাপ। ধর ধর ধর। আচ্ছা, এটা না মানা, এটা না মানা।
না,
না, দাঁড়াও। না না, পিসির দায়িত্ব নিতে পারবে না।
টেনশনে পড়ে যাচ্ছে নাকি? টেনশনে পড়ে যাচ্ছে।
না, তুই বল।
এই ক্যাশিয়ারকে এবার ধরে নিয়ে এসো, সব না খেলে 10,000 টাকা লাগবে।
এটা বাদিকে যাবো, এটা বাদিকে যাবো না।
এদিকে তাকা, না না, এদিকে তাকা।
জোরে জোরে।
আজ থেকে তুমি এবং তোমার পরিবারের সকলকে নিয়ে ভালো রাখার দায়িত্ব।
ব্যাস, দুজন দুজনের দায়িত্ব নিয়ে নিয়েছে সারা জীবনের জন্য। আর এইদিকে দেখো আমাদের জামাই মানে রানা, ও একটা রায়ের জন্য একটা চেন করিয়েছিল, সেটাই এখনও রায়কে পরিয়ে দিচ্ছে। খুব সুন্দর পেন্ডেন্ট দেওয়া একটা, ওর নাম লেখা, মানে সহেলি নাম লেখা একটা চেন ওকে পরিয়ে দিচ্ছিল। এটাই হচ্ছে ওর ভাত কাপড়ের অনুষ্ঠানে একটা ছোট্ট করে গিফট। আর এখানে কিন্তু সবাই হাসি মজা করছিল, কারণ এখন হচ্ছে মেন কাজ যেটা রায়কে সবাই বলছিল একটু প্রণাম করতে, ইয়ার্কি করেই করছিল, কারণ এটা একটা মজা। তাই আমরাও সবাই মিলে বলছিলাম যে নাও, করে নাও, আর তো প্রণাম পাবে না, এই একটা দিন তুমি তোমার প্রণামটা যেটা তোমার পাও না সেটা পেয়ে নাও। সেটা নিয়েই কিন্তু এখানে ওর জামাইবাবুরা, মানে রানার যে জামাইবাবুরা, তারা দিদিরা সবাই মিলে খুব আমরা মানে হাসি মজাই করছিলাম। খুব সুন্দর একটা অনুষ্ঠান, খুব সুন্দর একটা দিন কাটালাম ওদের বাড়ি। অনুষ্ঠান কিন্তু এবার শেষের দিকে। আর রাই দেখো এবার ঘি ভাত দেওয়ার যে পাতে সকলকে, বড়দেরকে বা বাড়ির লোককে ঘি ভাত দেওয়ার যে অনুষ্ঠানটা, আর ওদের মধ্যে মানে মিষ্টি ভাতও দেয়, পায়েস দেয়, সেই পায়েস দিয়ে সকলের পাতে পাতে দিয়ে দিচ্ছিলো। আমরাও এদিকে খেয়ে নিয়েছিলাম, আর এদিকে রায়কে ওর শাশুড়ি মা খাইয়ে দিচ্ছিলেন। আর বেরোনোর আগে ভাবলাম একবার রায়ের ঘরটা আবার ঘুরে যাই, সেখানে গিয়ে দেখি যে ফুলশয্যার খাটও কিন্তু প্রায় সাজানো হয়েই গেছে, এখনও পুরোপুরি হয়নি, ডেকোরেশন এখনও চলছে। তার মধ্যেখানে একটুখানি ঢুকে আমি ভিডিও করে নিলাম। খুব সুন্দর একদম ছিমছাম একদম খাটটা সাজানো হয়েছে। আরও এখনও কিছু কাজ বাকি। আর বেরোনোর আগে মানে মেয়ে আর জামাইয়ের সাথে আরেকবার দেখা করে নিলাম। এদিকে ওর মায়েরও একটু মনটা খারাপ, যতই হোক মেয়ে তো, মেয়েকে এরকম ছেড়ে যেতে কোন মায়েরই মন চায় বলো। আর এদিকে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই প্যান্ডেলটাও বাইরের যে গেটটা সাজিয়েছে খুব সুন্দর লাগছে, এখন লাইট জ্বালার পরে আরও সুন্দর লাগছে। হয়ে গেল আজকের মতো আমাদের এখানের কাজ। এবার চলছি সবাই বাড়ির পথে, গাড়িতে উঠে পড়েছি, কলকাতার রাস্তা থেকে ফিরছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।